পূর্ণাঙ্গ কমিটি ঘোষণার চার দিনের মাথায় ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রদলের বিতর্কিত ছয় নেতাকে অব্যাহতি দেওয়া হয়েছে। ছাত্রলীগ থেকে অনুপ্রবেশের অভিযোগ ও খালেদা জিয়াকে নিয়ে কটূক্তিকর ভিডিও প্রদানসহ বিভিন্ন অভিযোগের উপর ভিত্তি করে অব্যাহতি দেওয়া হয় তাদের। কেন্দ্রীয় ছাত্রদলের দপ্তর সম্পাদক জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে জানানো হয় এ তথ্য। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত চোদ্দ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রদলের পূর্ণাঙ্গ কমিটি প্রকাশ করা হয়। কমিটি ঘোষণার পর কিছু অভিযোগ উত্থাপিত হলে সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে অভিযোগগুলোর তদন্তের জন্য তদন্ত কমিটি গঠন করা হয়। ওই তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে ছয় জনকে স্ব স্ব পদ থেকে অব্যাহতি প্রদান করা হলো এবং তদন্ত প্রক্রিয়াটি চলমান থাকবে। অব্যাহতি পাওয়া নেতারা হলেন সহ সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম রিমন, মাহাদি ইসলাম নিয়ন, জেন্ডার ন্যায্যতা ও সমতা বিষয়ক সম্পাদক সৈয়দা সুকাইনা নাফিসা তরঙ্গ, সহ পরিবেশ ও জলবায়ু বিষয়ক সম্পাদক ইমরান হোসেন, সদস্য আবদুল্লাহ আল মামুন ও রায়হান হোসেন। এর আগে গত চোদ্দ নভেম্বর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রদলের দুইশো বিয়াল্লিশ সদস্যের পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। কমিটি ঘোষণার পর থেকেই কয়েকজন নেতার বিরুদ্ধে নানা অভিযোগ তুলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দেন শিক্ষার্থীরা। এসব পোস্টে নতুন কমিটির কয়েকজনের বিরুদ্ধে অতীতে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের সঙ্গে সংশ্লিষ্টতার অভিযোগ তোলা হয়। এছাড়া একজনের বিরুদ্ধে ফেসবুকে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়াকে কটূক্তি করার অভিযোগ সামনে আসে। Desk report, Samakal.